জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৫২। আসমানি হতাশ চোখে রুনির দিকে তাকিয়ে আছে। মেয়েটা এত অবুঝ কি করে হয়ে গেল? সকাল থেকে ঘ্যান ঘ্যান করছে, এখন দুপুর। সে সন্দেশ খাবে। সন্দেশের ব্যাপারটা মেয়ের মাথায় কি করে এসেছে আসমানি জানে না। শরণার্থী শিবিরে সে কি কাউকে দেখেছে সন্দেশ খেতে? দেখতেও পারে। এই মেয়ে এখন নিজের মনে ঘুর ঘুর করতে শিখেছে। কাউকে কিছু না বলে এখানে ওখানে যাচ্ছে। এই পাশে আছে, এই নেই। একদিন তো সারা দুপুর তার খোঁজ নেই। চিন্তায় অস্থির হয়ে আসমানি যখন ঠিক করল ক্যাম্প ওয়ার্ডেনকে জানাবে, তখন মেয়েকে দেখা গেল হেলতে দুলতে আসছে, হাতে একটা বনরুটি। কে দিয়েছে বনরুটি? মেয়ে বলবে না। আসমানির ধারণা সে কারো থেকে চেয়ে নিয়ে এসেছে। মেয়েটার ভিখিরি স্বভাব হয়ে গেছে, যেখানে সেখানে হাত পাচ্ছে। রুনিকে অবশ্যই দোষ দেওয়া যায় না, তারা তো এখন ভিখেরি। নিজ দেশ ছেড়ে অন্য এক দেশে ভিখেরি সেজে বাস করছে। থালা হাতে খাবারের জন্য দুবেলা লাইন ধরতে হচ্ছে। কি লজ্জা, কি লজ্জা! এই লজ্জা, এই অপমানের শেষ কি হবে? নাকি বাকি জীবন কেটে যাবে শরণার্থী শিবিরে? এইসব নিয়ে চিন্তা করতে এখন আর আসমানির ভালো লাগে না। তার এখন একটাই চিন্তা, রুনিকে আগলে রাখা, যেন হারিয়ে না যায়। হারিয়ে গেলে এ মেয়েকে তার পক্ষে খুঁজে পাওয়া সম্ভব হবে না। নানা হাত বদল হয়ে একসময় রুনির জায়গা হবে খারাপ পাড়ায়। রুনি ভুলেই যাবে এক সময় তার অতি সুখের সংসার ছিল। কি দ্রুতই না মেয়েটা বদলাচ্ছে। একদিন আসমানি শুনল রুনি কাকে যেন কুৎসিত সব গালি দিচ্ছে, তোর হোগায় লাথি। আসমানি ছুটে বের হয়ে মেয়ের হাত ধরে কাঁদো কাঁদো গলায় বলল, এইসব কি বলছো মা? রুনি ঘাড় শক্ত করে বলল, ও তো আমাকে আগে বলেছে। ও বললেই তুমি বলবে? হ্যাঁ বলবো। তুমি জানো না এসব খুব খারাপ গালি? আমি এর চেয়েও খারাপ গালি জানি। আসমানি কি করবে, মেয়েকে কিভাবে সামলে রাখবে ভেবে পায় না।
কি ভয়ঙ্কর পরিবেশ চারপাশে। শরণার্থী শিবিরে চুরি হচ্ছে। এক শরণার্থী অন্যজনের কাপড় চুরি করছে, ধরা পড়ছে, মারামারি হচ্ছে, ওয়ার্ডেনরা ছুটে আসছে, তাদের মুখেও গালি। তোমরা যান বাঁচাইতে আসছো না চুরি করতে আসছো? কাজ তো জানো মোটে তিনটা, হাগা, মুতা আর চুরি। মাঝে মাঝে বাংলাদেশ সরকারের লোকজন আসে। তারা মুখের ভাব এমন করে রাখেন যে শরণার্থীদের দুঃখ দুর্দশায় তাদের হৃদয় ভেঙে যাচ্ছে। কি সুন্দর সুন্দর বক্তৃতা। আমরা বাঙালি, আমরা ধ্বংস হয়ে যাব কিন্তু মাথা নোয়াবো না। আপনারা ধৈর্য ধরুন, আমাদের বীর মুক্তিবাহিনী যুদ্ধ করে যাচ্ছে, বিজয় এলো বলে। তারা নানান ধরনের পরিকল্পনা নিয়েও আসেন। শরণার্থী শিশুদের জন্য স্কুল হবে, পড়াশোনা যেন বন্ধ না হয়। শরণার্থীদের দিয়ে নাটক করানো হবে। নাটকের বিষয়বস্তু দেশপ্রেম। বাইরের পৃথিবী যেন দেখে এর মধ্যেও আমরা জীবনের আলোয় উদ্ভাসিত। প্রায় বিদেশিরা আসে ছবি তুলতে, কেউ আসে মুভি ক্যামেরা নিয়ে, তাদের সঙ্গে বিরাট লাটবহর। সেই সময় যদি শরণার্থীদের কেউ মারা যায় তবেই তাদের আনন্দ। কত কায়দা করেই না ডেড বডির ছবি তোলা হয়। যারা শোকে অস্থির হয়ে কাঁদছে তাদের ছবি তোলা হয়। বিদেশিরা প্রায়ই এটা সেটা উপহার নিয়ে আসে। গায়ে মাখা সাবান, বাচ্চাদের জন্য লজেন্স, চকলেট। তখন ভয়ঙ্কর অবস্থা হয়, সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে। এই ঝাঁপিয়ে পড়ার দলে রুনিও আছে। ঝাঁপাঝাঁপি করে একবার সে গায়ে মাখা একটা সাবান এনে মাকে দিল। সেদিন তাকে দেখে মনে হয়েছিল সে বিরাট এক যুদ্ধ জয় করে ফিরেছে। পশ্চিমবঙ্গ সরকারের বড় বড় কর্মকর্তারাও আসেন। একদিন এসেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল। তিনি খুবই সুন্দর বক্তৃতা দিয়েছিলেন। বক্তৃতার শেষ পর্যায়ে হাত জোর করে বলেছিলেন, আমরা আপনাদের শুধু আশ্রয় দিতে পেরেছি, আর কিছুই দিতে পারছি না। সাধ আছে, সাধ্য নেই। আমি ক্ষমা প্রার্থনা করছি।
কিছুদিন পরপরই খবর আসে ইন্দিরা গান্ধীর আসার সম্ভাবনা আছে। তখন সাজ সাজ রব পড়ে যায়। ব্যাটন হাতে ওয়ার্ডেনরা তাঁবুতে ঢুকে অকারণে চিৎকার চেঁচামেচি করে, বিছানা পরিষ্কার, বিছানা পরিষ্কার, খবরদার কেউ হাগামোতা করবেন না, খবরদার কেউ ঘরে হাগামোতা করবেন না। রেড ক্রস সাইন লাগানো একটা ডিসপেন্সারি প্রতিদিনই খোলা থাকে। সেখানে দুজন ডাক্তার বসেন। তারা যত্ন নিয়েই রোগী দেখেন, ব্যবস্থাপত্র লিখে দেন, কিন্তু ওষুধ দিতে পারেন না। ডিসপেন্সারিতে ওষুধ নেই। মাঝে মাঝে দান হিসাবে ওষুধ পাওয়া যায়, সেই ওষুধ নিমেষেই শেষ হয়ে যায়। গর্ভবতী মাদের একটা তালিকা রেড ক্রস করেছে, সেখানে আসমানির নাম আছে। তালিকায় নাম ওঠার কারণে আসমানি সপ্তাহে এক টিন প্রোটিন বিস্কিট পায়। সেই বিস্বাদ বিস্কিট রুনি একা কুটকুট করে খায়, মাকে টিন ধরতে দেয় না। মেয়েটার জন্য আসমানির এত মায়া লাগে। তার বাড়ন্ত শরীর, এই শরীর খাদ্য চায়, সেই বাড়তি খাবার জোগাড়ের সামর্থ্য আসমানির নেই। সকাল থেকে মেয়েটা সন্দেশ সন্দেশ করছে। কোত্থেকে আসমানি সন্দেশ দেবে? গতকালই তার হাত পুরোপুরি খালি হয়ে গেছে, এখন হাতে একটা টাকাও নেই। মেয়েটার জন্য আসমানির এতই খারাপ লাগছে যে হাতে একটা টাকা থাকলেও সে সন্দেশ কিনে দিত। মা, সন্দেশ কিনে দেবে না? আসমানি বললেন, দেব। কখন দেবে? এখন দিতে হবে, এই এখন। কাঁদবে না রুনি? রুনি কঠিন মুখ করে বলল, আমি কাঁদব, আমি চিৎকার করব, আমি তোমাকে খামচি দেব। এসো বাইরে যাই। চিৎকার চেঁচামেচি খামচা খামচি ক্যাম্পের বাইরে করো, ভেতরে না। না, আমি এখানেই চিৎকার করব, আমি বাইরে যাব না। আসমানি মেয়েকে প্রায় টেনে হিঁচড়ে টিন শেডের বাইরে এনে প্রচণ্ড শব্দে মেয়ের গালে চড় বসালো। রুনি হতভম্ব হয়ে মার দিকে তাকিয়ে আছে। সে এর আগে কখনো মার কাছ থেকে এমন ব্যবহার পায়নি। রুনি বলল, মা, তুমি আমাকে মারছ? আসমানি বলল, আজ মেরে আমি তোমার হাড্ডি গুঁড়া করে দেব। বলতে বলতেই আসমানি মেয়ের গালে শরীরের সর্বশক্তি দিয়ে আবার চড় বসালো।
ভাবি, ইসলাম আলাইকুম। আসমানি ঘুরে তাকালো। মুখ ভর্তি দাড়ি গোঁফের জঙ্গল নিয়ে অচেনা একজন দাঁড়িয়ে আছে। রোদে ঝলসে যাওয়া তামাটে চেহারা, মাথা ভর্তি উরুক্কু চুল। ভাবি, আপনি আমাকে চিনতে পারছেন? চেনার অবশ্যই কথা না, আমি নিজেই এখন নিজেকে চিনি না। ভাবি, শাহেদ কি ক্যাম্পে আছে? না, ও ক্যাম্পে নেই। ক্যাম্পে আমি মেয়েকে নিয়ে আছি। শাহেদ কোথায়? ও কোথায় আমি জানি না, বেঁচে আছে কিনা তাও জানি না। আপনার নাম কি নাইমুল? ভাবি, আপনি 10-এ 11 পেয়েছেন। আমি নাইমুল। আপনি কি মুক্তিযোদ্ধা? জি ভাবি। মেয়ের নাম রুনি না? রুনি মার খাচ্ছে কেন? আসমানি শান্ত গলায় বলল, ও সন্দেশ খেতে চায়। আপনি কি রুনিকে একটা সন্দেশ কিনে খাওয়াতে পারবেন? নাইমুল বলল, পারবো, তবে এখন না ভাবি, আমি সন্ধ্যাবেলায় সন্দেশ নিয়ে আসব। আসমানি তাকিয়ে আছে। মানুষটা লম্বা লম্বা পা ফেলে চলে যাচ্ছে। তার যাবার ভঙ্গি বলে দিচ্ছে সে ফিরবে না। এখন দুঃসময়, দুঃসময়ে কেউ কথা রাখে না। রুনি কাঁদছে না, সন্দেশের জন্য হইচই করছে না। সন্ধ্যাবেলা নাইমুলের আসার কথা, সে এলো না। আসমানির মনে হলো কোনো কারণে হয়তো আটকা পড়ে গেছে, রাতে আসবে। রাতেও এলো না। রুনি বলল, মা, আমি কি ঘুমিয়ে পড়ব? উনি মনে হয় আসবেন না। আসমানি বলল, ঘুমাও, আমরা যখন দেশে ফিরে যাব, যখন তোমার বাবার সঙ্গে দেখা হবে, তখন যত ইচ্ছে সন্দেশ খাবে। দেশে কবে যাব মা? জানি না কবে যাবে। আসমানির চোখ ভিজে উঠতে শুরু করছে। সে মেয়ের দিকে তাকাতে পারছে না। রুনির গালে হাতের দাগ বসে গেছে, গাল কালো হয়ে ফুলে উঠেছে। রুনি বলল, মা শোনো, আমার এখন আর সন্দেশ খেতে ইচ্ছে করছে না। তোমার যা খেতে ইচ্ছে করবে তোমার বাবা তাই কিনে দেবে। মার কান্না দেখেই হয়তো রুনির কান্না পেয়ে গেছে। মার শাড়ির আঁচলে মুখ ঢেকে সে ফোঁপাতে ফোঁপাতে বলল, বাবার কি আমাদের কথা মনে আছে মা?
রাতে রুনির জ্বর এসে গেল, ভালো জ্বর। আসমানি সারা রাত মেয়ের মাথা কোলে নিয়ে বসে রইল। নাইমুল এসে উপস্থিত হল ভোরবেলা। লজ্জিত গলায় বলল, ভাবি, জোগাড় যন্ত্র করতে দেরি হয়ে গেল। আপনার মেয়ের জন্য সন্দেশ আনার কথা, সেটাও ভুলে গেছি। খালি হাতে এসেছি। এখন চলুন, জিনিসপত্র গুছিয়ে নিন। আসমানি অবাক হয়ে বলল, কোথায় যাব? বারাসাত, আমার ফুপার বাড়ি। উনি এখানে সেটেল করেছেন। আমি কাল ওনার সঙ্গে কথা বলে সব ঠিক করে এসেছি, কোনো সমস্যা হবে না। আমি ক্যাম্পে আপনাদের এইভাবে ফেলে রেখে যাব না। আসমানি বলল, ভাই আপনি কি বলছেন? নাইমুল বলল, কথা বলে সময় নষ্ট করবেন না তো ভাবি। আমি জিপ নিয়ে এসেছি, ক্যাম্পের লোকদের সঙ্গে কথা বলেছি। আমার ফুপা ফুফু দুইজনই অতি ভালো মানুষ। তারা আপনাকে নিজের মেয়ের মতো যত্নে রাখবেন। আপনার শরীরে যে অবস্থা, আপনার যত্ন দরকার। সত্যি যেতে বলছেন? অবশ্যই। ভাবি শুনুন, আপনি আপনার মনে সামান্যতম দ্বিধা বা সংকোচ রাখবেন না। আপনার মনের সংকোচ দূর করার জন্য ছোট্ট গল্প বলি, মন দিয়ে শুনুন। আমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করার সময় খুবই খারাপ অবস্থায় দিন কাটাতাম। বইপত্র কেনা দূরের কথা, ভাত খাওয়ার পয়সাও ছিল না। আমার এই অবস্থা দেখে শাহেদের বড় ভাই মাওলানা ভাই প্রতি মাসে মানি অর্ডারে আমাকে টাকা পাঠাতেন। আমাকে প্রতিজ্ঞা করিয়েছিলেন এই ঘটনা যেন শাহেদ না জানে। আমি শাহেদকে জানাইনি, আজ আপনাকে বললাম। আর আমি এতই অমানুষ যে মাওলানা ভাইকে আমার বিয়ের খবরও জানাইনি। ভাবি, উনি কেমন আছেন জানেন? ভাই, আমি জানি না, আমি কারোরই কোনো খবর জানি না। লক্কর ধরনের জিপ রাস্তায় ধুলা উড়িয়ে ছুটে চলেছে। নাইমুল বসেছে ড্রাইভারের পাশে, রুনি বসেছে নাইমুলের কোলে। গাড়িতে ওঠার পরই তার জ্বর সেরে গেছে। সে ক্রমাগত কথা বলে যাচ্ছে। নাইমুল খুবই মজা পাচ্ছে। রুনি একটা গল্প শেষ করে আর নাইমুল হাসতে হাসতে বলে, এই মেয়ে তো কথার রানী, শাহেদ তো কথাই বলতে পারে না, এই মেয়ে এত কথা শিখল কার কাছে?
পথে এক দোকানের পাশে নাইমুল গাড়ি থামালো। রুনিকে বলল, এসো, এখন সন্দেশ খাবার বিরতি, দেখি কয়টা সন্দেশ তুমি খেতে পারো। তোমার সঙ্গে আমার কম্পিটিশন, দেখি কে বেশি খেতে পারে। তারা বারাসাতে পৌঁছালো সন্ধ্যায়। ছবির মতো সুন্দর গাছ দিয়ে ঢাকা একতলা পাকা দালান। গেটের কাছে জিপ এসে থামতেই এক বৃদ্ধা ছুটে এসে আসমানিকে জড়িয়ে ধরে বলল, এসো গো মা, এসো, সেই দুপুর থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আহা, মার মুখ শুকিয়ে গেছে, খুব কষ্ট হয়েছে তাই না মা? খরম পায়ে খালি গায়ে এক বৃদ্ধ বের হয়ে এলেন। তিনিও অতি মিষ্টি গলায় বললেন, দেখি আমাদের বাঙাল মেয়ের চেহারা। ও আল্লাহ, এ মেয়ের গায়ের রং তো ময়লা। আমাদের হলো ফর্সা ঘর, ফর্সা ঘরে কালো মেয়ের স্থান নাই, এ মেয়ে আমরা রাখবো না, বলেই শব্দ করে হাসতে লাগলেন। অনেক অনেক দিন পর আসমানির মনে হলো সে নিজের বাড়িতেই ফিরেছে। এই বৃদ্ধ বৃদ্ধা তার অতি আপনজন। যুদ্ধ খুব অদ্ভুত জিনিস। যুদ্ধ যেমন মানুষকে দূরে ঠেলে দেয়, আবার খুব কাছাকাছিও নিয়ে আসে।